আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আজকে আমরা যে সকল বিষয়ের কারণে গোসল ফরজ হয় এবং যেসব কারণে গোসল ফরজ হয় না, এগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথমে গোসল ফরজ হয় যেসব কারণে সেগুলো আলোচনা করা হচ্ছে যে যৌন সম্ভোগের দ্বারা অথবা কোনো কারণে পুরুষ বা মহিলার যদি শাহওয়াতের সাথে অর্থাৎ জোশের সাথে বীর্য বা মনি বের হয়, এর দ্বারা গোসল ফরজ হবে। স্বপ্ন দেখুক বা না দেখুক, রাতে অথবা দিনে ঘুমন্ত অবস্থায় যদি বীর্যপাত হয়, কাপড়ে বীর্য দেখতে পারে, তবে স্বপ্ন দেখুক না দেখুক, এর দ্বারাও গোসল ফরজ হবে। তবে শয়নের কাপড়ে বা শরীরে যদি বীর্য বা তার কোনো আলামত না দেখে, তবে শুধুমাত্র স্বপ্ন দেখার দ্বারাই গোসল ফরজ হবে না। স্বামীর লিঙ্গের অগ্রভাগ অর্থাৎ খতনার স্থানটুকু যদি স্ত্রীর গুপ্তাঙ্গে প্রবেশ করে, এর দ্বারাও গোসল ফরজ হবে। এক্ষেত্রে বীর্যপাত হোক বা না হোক, শুধুমাত্র পুরুষাঙ্গের অগ্রভাগ স্ত্রীর গুপ্তাঙ্গে প্রবেশের দ্বারাই গোসল ফরজ হবে, বীর্যপাত হোক অথবা না হোক। সামনের রাস্তার ক্ষেত্রে এই হুকুম। এরপরেও পিছনের রাস্তাতেও, যদিও এটা লানতের কাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত পুরুষরা তাদের স্ত্রীর পিছনের রাস্তায় অর্থাৎ পায়খানার রাস্তায় সহবাস করে তাদেরকে আল্লাহ রসুল লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন। তো এটা যদিও মারাত্মক গুনাহের কাজ, এরপরেও যদি কেউ এমন করে তা এর দ্বারাও উভয়েরই গোসল ফরজ হবে। অনুরূপভাবে স্ত্রী মহিলাদের হায়েজ হওয়ার পর যখন তাদের রক্ত বন্ধ হয় তখন গোসল ফরজ হবে। অনুরূপভাবে তাদের বাচ্চা হওয়ার পরে যে রক্ত আসে মহিলাদের, এটাকে নেফাস বলে। নেফাসের রক্তস্রাব বন্ধ হওয়ার দ্বারাও গোসল ফরজ হবে। আর যদি কোনো রোগের কারণে ধাতু পাতলা হয়ে বা কোনো আঘাত খেয়ে বিনা উত্তেজনায় বা বীর্যপাত হয়, তাহলে এর কারণে গোসল ফরজ হবে না। অনেকে অসুস্থতার কারণে এরকম হয় যে ভারী কোনো বস্তু সে মাথায় নিলে বা পরিশ্রমের কোনো কাজ করলে তার জোশের সাথে না, বরং শাহওয়াতের সাথে ছাড়াই তার যদি বীর্যপাত হয়ে যায়, তাহলে ধাতু নির্গত হলে এর কারণে গোসল ফরজ হবে না। স্বামী স্ত্রী শুধু লিঙ্গ স্পর্শ করে যদি ছেড়ে দেয়, একটুকু ভিতরে প্রবেশ না করে এবং বীর্যপাতও না হয়, তবে এর দ্বারাও গোসল ফরজ হবে না। অর্থাৎ ভাষাভাবে আলতোভাবে যদি তারা একে অপরের গুপ্তাঙ্গ স্পর্শ করায়, যদি পুরুষের খতনা স্থান ভিতরে প্রবেশ করে, সেক্ষেত্রে তো গোসল ফরজ হবেই।
যদি মজি বের হয়, মজি এটা বীর্যপাতের আগে, বীর্যের আগে আসে, যে স্বামী স্ত্রীর তাদের পরস্পর আদর সোহাগের সময় বা উত্তেজনার পূর্বে বা উত্তেজনামূলক কোনো কথাবার্তা আলোচনার দ্বারা ইত্যাদি এই সময় আসে, যেটা পানির মতোই কালার, যেটা কিন্তু পিছলা পিছলা বিজলা জাতীয়, এটাকে মজি বলে। এটা বের হলে কাপড়ও নাপাক হয় এবং অজু ভেঙে যায়। তো এটা যদি কারো আসে তাহলে তার অজু ভেঙে যাবে, তবে গোসল ফরজ হবে না। ঘুম থেকে ওঠার পরে যদি স্বপ্ন স্মরণ থাকে কিন্তু কাপড় বা শরীরে কোনো কিছু আলামত বীর্যের দেখতে না পারে, তাহলেও এর দ্বারা গোসল ফরজ হবে না। অনুরূপভাবে মহিলাদের হায়েজ নেফাসের অতিরিক্ত যে ইস্তেহাজার রক্ত, যেটা অভ্যাসের পরে বাইরে তাদের কোনো অসুস্থতা বা রোগের কারণে হয়ে থাকে, যেটাকে ইস্তেহাজা বলে। যেমন বাচ্চা হওয়ার পরে 40 দিন পার হওয়ার পরে যে রক্ত দেখা দেয়, বা কোনো মহিলার 10 দিন পার হওয়ার পরে যে রক্ত দেখা দেয়, বা অথবা তার অভ্যাস ছিল 5 দিন বা 7 দিন, এই অভ্যাসের বাইরে এসে 12 দিন রক্ত দেখতে পারলো, তাহলে তার আগের অভ্যাস অনুযায়ী 5 দিন রক্ত হবে আর বাকি 7 দিন এটা ইস্তেহাজা বলে গণ্য হবে। ইস্তেহাজার কারণেও অজু নষ্ট হয়, অজু ভেঙে যাবে, তবে গোসল করতে হবে না। এই ছিল মোটামুটি যেসব কারণে গোসল ফরজ হয় এবং হয় না।